শুটিং থেকে বিরতি নিতে হলো অভিনেতা VICKY KAUSHALকে। কিন্তু কি এমন হলো যাতে বিরতি নিতে হলো অভিনেতাকে? স্যাম বাহাদুর ছবির সাফল্যের পর আর কাজ থেকে বিরতি নেননি, তড়িঘড়ি কাজে নেমেছেন VICKY KAUSHAL। নতুন ছবির অ্যাকশন দৃশ্যে শুটিং করতে গিয়েই হাতে চোট পেয়েছেন অভিনেতা। তার নতুন সিনেমা ছবার শুটিং চলছিল, সেখানেই নাকি মারামারি দৃশ্যের শুটিংয়ের সময় আহত হয়েছেন অভিনেতা। চিকিৎসকদের পরামর্শে প্লাস্টারও করতে হয়েছে তাকে। ইতিমধ্যেই সমাজ মাধ্যমের পাতায় ভিকির ভিডিও প্রকাশ্যে এসেছে। সেখানে দেখা যাচ্ছে বাঁ হাতে প্লাস্টার বাঁধা অবস্থায় গাড়ি থেকে নামছেন VICKY KAUSHAL। যদিও ক্যাটরিনা কাইফকে সেই সময় পাশে দেখা যায়নি। তবে বলিউড মাধ্যম সূত্রে খবর, শত ব্যস্ততার মাঝেও স্বামীর প্রতি বিশেষ খেয়াল রাখছেন অভিনেত্রী। সূত্রের খবর, চোট বিশেষ গুরুতর নয়, আপাতত কয়েকদিনের জন্য শুটিং থেকে বিরতি নিয়েছেন তিনি। সুস্থ হয়ে ফিরবেন শুটিং সেটে। লক্ষ্মণ উত্রেকরের পরিচালনায় ছবাতে ভিকির বিপরীতে অভিনয় করছেন রশ্মিকা মন্দানা। পর্দায় ছত্রপতি সম্ভাজির চরিত্রে দেখা যাবে VICKY KAUSHALকে। অন্যদিকে সম্ভাজির স্ত্রীর ভূমিকায় দেখা যাবে রশ্মিকাকে। এছাড়াও এই সিনেমায় মুখ্য অভিনয় করছেন অক্ষয় খান্না, আশুতোষ রানা সহ আরও অনেকেই। এই সিনেমার পরও একাধিক কাজ রয়েছে ভিকির হাতে। সঞ্জয় লীলা বনশালীর লাভ অ্যান্ড ওয়ার, আদিত্য ধরের ইমর্টাল অশ্বত্থনামার মতো বিগ বাজেট প্রজেক্ট রয়েছে তার ঝুলিতে। তাই 2025 সাল পর্যন্ত টাইট শিডিউল VICKY KAUSHALের। অতএব দ্রুত সুস্থ হয়ে সেটে ফেরার অপেক্ষায় অভিনেতার পাশাপাশি দর্শকরাও।